শাহজালাল বাবা কি, শাহজালাল বাবা কি, শাহপরান বাবা কি, বুরহানুদ্দিন বাবা কি।
যেহেতু সাতশো বছর ধরে এই প্রথা শাহজালাল মুজাররদি ইয়ামনির থেকে সৃষ্টি করা আজকের এই দিন, এই উপলক্ষে আশিক ভক্ত এখানে আজকে লাকড়ি কাটতে এসেছেন।
ও জায়গাত বাবা শাহজালাল সাহেবে সকলের লগে লাকড়িও কাটিছেন, তার মুর্শিদর উবাত হইছে।
এটা বাবা করছেন, যে কারণে ভক্তরা বরকত স্বরূপ উরসের আগে এটা কইরা থাকেন। উনি এই, এই টিলা থেকে আইসা উনি লাকড়ি নিচে ভাঙছেন।
হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি প্রায় আজ থেকে সাতশো বছর আগে এই বাংলার জমিনে ইয়ামন থেকে এসে তিনশো ষাট জন আউলিয়াকে সঙ্গে করে নিয়ে এসে আজকের এই দিনে ইসলামের বিজয় করেছিলেন। তাই আজকে আমরা সিলেটবাসী সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আশিক ভক্তগণ আজকে শাহজালাল বাবার এই দিনের ইসলামের বিজয় দিবস এবং হযরত আহমদ কবির রহমতুল্লাহ আলাইয়ের উরুস উপলক্ষে লাকড়ি তুলার উরুস আজকে এই উপলক্ষে আশিক ভক্ত এখানে আজকে লাকড়ি কাটতে এসেছেন। যেহেতু সাতশো বছর ধরে এই প্রথা শাহজালাল মুজাররদি ইয়ামনির থেকে সৃষ্টি করা আজকের এই দিন, এই দিন অবশ্যই কিয়ামত পর্যন্ত আমাদের বাংলার জমিনে কায়েম থাকবে এবং শাহজালালের আশিক যারা আছেন সবাই এই যুগের পর যুগ ধারাবাহিকভাবে এটাতে অংশগ্রহণ করবে এবং এই দিবস পালন করবে। লাকড়ি তোলা পরবর্তী এই লাকড়ি সেখানে রাখা হবে। আজ থেকে প্রায় বিশ একুশ দিন পরে উনিশে জিলকদ হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস মুবারক, সেই উরুস মুবারকে এই লাকড়ি দিয়ে সিন্নির কাজ করা হবে।
আমরা সিলেটবাসী যার যার বিনিময় যার খাতির আমরা সিলেটবাসী মুসলমান হইতে পারছি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সংগ্রামী শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনার প্রতি বছর লাকড়ি ভাঙ্গার উরুস, তো এবারে বছরের গতি একটু ভিন্ন থাকায় যা জালালি আশিকান একটু কম এখানে আসছেন। এরপরেও আলহামদুলিল্লাহ যা আসছেন আমরা এটা এখান থেকে নিয়ে আমরা মাজারে নিয়ে জমাই করব, পরে আমরা সিন্দির হাতে এটা জ্বালাইয়া আমরা এটা লাগাই। এখানে এবাদতি কর্তা, এখানে এবাদতি কর্তা, এর দায় এখানে এবাদতখানা আছে, আমরা এই কেন আমরা এবাদতখানার পালন করিয়া সম্মান করিয়া যাই। লালে লাল, লাল কে লাল, লাল কে লাল, বাবা শাহজালাল।
আজকে মুসলমানের বিজয়, ও দিন ও সময় মুসলমানের বিজয় হয়েছিল, ও বিজয় উৎসব। আর একটা পাশাপাশি একটা উৎসব আছে, একজন কাটুরিয়ার দুজন মেয়ের বিয়া হয়েছে ওখানে।
ও জায়গাত বাবা শাহজালাল সাহেবে সকলোর লগে লাকড়িও কাটিছন, খাটুরিয়ার মেয়েও বিয়া দিছন, তার মুর্শিদর উভাত হইছে। ও ও যে খাট কাটিছিল অখনি লইয়া গেছিলা দরগাত, আর ও তার মুর্শিদ ওদিন উভাত হয়েছে, আর ও কাঠ দিয়া ও সিন্নি হয়েছিল, যার কারণে ও ইগু সিলসিলা ধরিয়া আইছে। আর সিলসিলা আমরাও চালাইয়া যাইরাম, আমরার উত্তরাধিকারী যারা আইব হেরাও চালাইতো, আমরা হইয়া যাইব। আর যতদিন দুনিয়াই আছে অতদিন এইভাবে চলতে থাকবো, আমরা দোয়া করিয়া যাইরাম। আমরা একদিন না দইয়া নিয়া থইম, আর বাদে সিন্নির দিন প্রথম অক্সিন দিয়া আগুন হইব, এর বাদে তো মনে হয় এটা তো সুস্থ নাই, অনেক দিয়র দরকার, তো গ্যাসে চলে আর কি। আর ইচিন দি প্রথম হইব আর কি, আমরা দইয়া নিয়া থইম, ইচিন তোরে শুকাইবা, খাজো লাগাইবা। শাহজালাল বাবা কি, শাহজালাল বাবা কি, শাহপরান বাবা কি, বুরহানুদ্দিন বাবা কি, তিনশো শাবলা কি, লা ইলাহা।
তিনশো ষাট আউলিয়ার সরদার অলি শাহজালাল মুজারিদ ইয়ামিনী বাবাজান কেবলায় আলমের যে দয়ায় যে সকল অলিয়া উলিয়াগণ তিনশো ষাট আউলিয়ার যে আজকে বিজয় হয়েছিল সিলেট বিজয়, সেই সিলেট বিজয়ের মাধ্যমে বাংলাদেশের টোটাল বাংলাদেশের মধ্যে ইসলামের বিজয় পতাকা উড়েছে। সেই সুবাদে আমরা বাংলাদেশের মধ্যে আজকে ইসলামের এই সুন্দর সুবিশাল অবস্থান। আজকে এই এত বছর পরেও সাতশো বছরের অধিক সময় শাহজালাল মুজারিদ ইয়ামিনী তিনশো ষাট আউলিয়ার এই সিলেটের জমিনে এখনও ইসলামের এই এই যে বিজয়ের যে স্বাদ সিলেটবাসী সহ সারা বাংলাদেশে শাহজালাল বাবার এবং অলিয়া উলিয়াগণের এবং রাসুল এবং আহলে বায়াতের পাগলগণের যে অলিয়া উলিয়ার পায়ের নানান তরিকার তরিকায় মাইজভান্ডারি সহ অন্য কাদরিয়া, চিস্তিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ার্দিয়া আরও অনেক তরিকতে জয়। আজকে আমরা আজকে সিলেট বিজয় না, টোটাল বাংলাদেশের ইসলামের বিজয়। সেই সুবাদে আজকের এই এই টিলা এবং লাকড়ি তোলা উৎসব থেকে এই আহ্বান আল্লাহর দরবারে এই শুকরিয়া করছি এবং এই ফরিয়াদ করছি যেন প্যালেস্টাইনের মুসলমান সহ ভারতের মুসলমানগণকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রক্ষা করেন। শাহজালাল বাবা কি ইসলামের হক জয়। লাকড়িগুলো আমরা, এটা আসলে একটা একটা প্রতীকী বিষয় আর কি। এই লাকড়ি দিয়ে তো বাবার উরস হয় না, এটা বাবা করছেন, যে কারণে ভক্তরা বরকত স্বরূপ উরসের আগে এটা কইরা থাকেন। উনি এই এই টিলা থেকে আইসা উনি লাকড়ি নিচে ভাঙছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মুজাহিদ। এটা বাবার এখানে নিয়ে রাখা হবে, বাবার উরসের সময় এগুলা সহ আরো লাকড়ি ওনারা এন্তেজাম কমিটি মাজার ওনারা উনিশশো হিজরিয়াতে হিজরি ওনারা এখানের মধ্যে যে উরস, সেই উরসের বাবার রান্না কাজে ব্যবহার করা হবে।
এটা কিন্তু উরস শরীফের কিছু না, এটা সিলেট বিজয়।
শাহজালাল বাবা এসে যে হিন্দু রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করলেন, করার পরে এটা তো সিলেটের বিজয়, এটা তো ঢোল ডফকি ওই যে বৈশাখী অনুষ্ঠান করেন না ঢাকাতে, এটা তো দুনিয়ার সব নিয়ে লোক বাইর হবে, এটা তো সিলেটের বিজয়। আর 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 সাথে হয়ে গেছে কি, ওনার পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী সাহেবের উফাত হয়েছিল এই ছাব্বিশে শাওয়াল, এটা কি একই দিনে ওনার উরুসটা হইল, আর এটা হলো বিজয় দিবস। এবং সরকার যেহেতু বলতেছেন যে আপনারা একটু ধীর স্থির এতে শান্তিমতো করেন, এইভাবে লোকজনে করছে। বাদ্যযন্ত্র কখনো বাদ্যযন্ত্র এইভাবে থাকে না, এটা এটা যারা আসে দল বেঁধে ওরা প্রত্যেকে প্রত্যেকের ব্যান্ড পার্টি নিয়ে আসে, ওই ওই লোকগুলো আজকে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ।